আল্লাহ ভরসা, তুমি ইয়ে করো, এত জ্ঞান টেন দিয়ে না কাকার, কাকার এত জ্ঞান টেন ভালো লাগে না। না আমি যাবো না, না আমার দুনিয়াতে এখন অনেক কাজ বাকি আছে।
একটি শোক সংবাদ। খাই।
কি তো রড কামাল, এত দিন এসে দেখতে তুই কামাটি করলে না, বদলে একটা রাখলে এত সুন্দর করে ঘাস টাস কাটে নিল, বাড়ি ঘরও দেখলো।
না না, টিয়ে পয়সা থাকলে যে খরচ করতে হবো এমন তো কোনো কথা না, নিজের কাম নিজে করলে নিজের মনেও একটা ভালো লাগে। আর টিয়ে পয়সা থাক না, সমস্যা কি, নিজেরটা নিজেই করি, এটাই ভালো।
আরে টি হইছে মেয়ে কদিন কি কো না কো, লোক একটা রাইত দিবে, তোমার আর কষ্ট হলো না। টি হইছে কাল্লা এত টি কে কে আচ্ছা হুজুর যাও।
আসসালামু আলাইকুম হুজুর, এদিকে আয়েন। জি আলহামদুলিল্লাহ ভালো। হুজুর অন কথা একটা শুনলাম, আপনার চাচা নাকি হজে গেছে,
জি।
কিভাবে গেল হজে? টাকা পয়সা নাই, কই থেকে টাকা পয়সা ম্যানেজ করলো?
আসলে হজ করেন বলেন আর যাই আমলে বলেন না কেন, আসলে দিলের একটা ব্যাপার আছে, মনের একটা ব্যাপার। তো উনি অনেক আগ থেকে ওনার আকাঙ্ক্ষা ছিল, তো ওনার উপার্জিত টাকা থেকে উনি আস্তে আস্তে করে কিছু টাকা জমাইতে করে করে আস্তে আস্তে হজে যাওয়ার জন্য ম্যানেজ করে ফেলছে। আল্লাহ ব্যবস্থা করে দিছে আর কি। টাকা মাশাআল্লাহ দিলে আপনার তো সবই ঠিক আছে। ওই এইভাবে এই ফ্যান গুলা পরাটা আসলে উচিত না আর কি, পরেন না। এটা আপনার তো বয়সও হয়েছে মাশাআল্লাহ। আসলে এটা ইসলামের শরীয়তের দৃষ্টিতে আপনার নিজেরও গুনাহ হচ্ছে, আমরা যারা দেখতেছি আমাদেরও আসলে গুনাহ হচ্ছে। এগুলো আর পরেন না।
না না ঠিক আছে হুজুর, আর করবো না, ওই কাজ টাজ করি তো একটু ভালো লাগে এই কারণে করি আর কি।
যে আপনার কি অবস্থা? আপনি তো মাস আলহামদুলিল্লাহ দান সাদকা করেন, নামাজ টামাজও পড়েন, সবকিছু আপনার আলহামদুলিল্লাহ ঠিক আছে, কিন্তু দেখা যাচ্ছে আপনি সমর্থ থাকার পর হজে যাচ্ছেন না কেন? হজটা তো করে ফেলা দরকার। আপনার পর তো হজ ফরজ হয়ে গেছে।
যামু আর কি। হ্যাঁ ঠিক আছে যামু, অজ যামু। বয়সটা কি হয়েছে তুমি বোঝো না, আর মাই একটা মাথার উপরে আছে, বিয়ে শাদী দিলই নানা তুরবো একটু বুড়া টুরবো, এরপরে না অজ যামু হস টস করবো।
না কি বলেন কাকা, আসলে কখন কার হায়াত কখন শেষ হয়ে যায়, কখন মৃত্যু হয়ে যায় বলা তো যায় না। আসলে হজটা করে ফেলা দরকার, হজ যখনই ফরজ হয় তখনই করাটা উত্তম।
আল্লাহ ভরসা, তুমি ইয়ে করো, এত জ্ঞান টেন দিয়ে না কাকার, কাকার এত জ্ঞান টেন ভালো লাগে না বুঝছো নি। আচ্ছা ঠিক আছে, ওই যাও গই, তুমি দিকে যাইতে লাগছিল যাও, দেখা যাবে এটা হরটা।
আচ্ছা তো ঠিক আছে, তো দোয়া চাই।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম, যাও। না না আমি যাবো না, না আমার দুনিয়াতে এখন অনেক কাজ বাকি আছে, এখন অনেক টাকার দরকার, আল্লাহর আল্লাহর ঘরে যাইতে হবো, আমার মেয়ে বিয়ে দিতে হবো। না না আমি এখন যাবো না, আমার আমি আমি যাবো না, না না।
একটি শোক সংবাদ। একটি শোক সংবাদ। খাইখাইপুর নিবাসী।
আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
সালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। হুজুর একটা কথা শুনছেন নি, ওই যে আকবর ভাইটা তো মারা গেছে।
জি শুনছিলাম, তবে যে এখন মারা গেছে তখন আমি শুনি নাই, আমি এলাকাতে ছিলাম না, পরে এসে শুনলাম আর কি যে মারা গেছে এমনি এমনি। আসলে খুব খারাপ লাগলো। ওই দিনও তো ওনার সাথে অনেকক্ষণ কথা বললাম, অনেক কিছু ব- হ্যাঁ অনেক কিছু বললাম, অনেক সুস্থ ছিল, অনেক কথাবার্তা হলো, হজের ব্যাপারে অনেক কিছু বললাম, কিন্তু চাচা জিনিসটাকে অবহেলা করলো আর কি।
জি কত সুস্থ আছিল।
তো যাক, যাই হয়ে গেছে, আল্লাহ যেন চাচাকে জান্নাতবাসী করে, আমরা এই দোয়াই করি।
আচ্ছা যাই হোক হুজুর, ওনারা আল্লাহ বেহেশত নসিব করুক। আর ওই দিন যে হজের কথাটা বলছিলেন, আসলে হজের গুরুত্বটা কি আমি বুঝি নাই ঠিক।
বিষয় হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোনো ব্যক্তি যদি তার শারীরিক, মানসিক, এরপরে অর্থ সম্পদ সব দিকে যদি সে ফিট হয়, তারপরেও যদি সে আল্লাহর ঘর বায়তুল্লাহ জিয়ারত না করে, হজ পালন না করে, তাহলে সে আল্লাহর জিম্মাদারি থেকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের জিম্মাদারি থেকে সে খারিজ হয়ে যায়। তো সেজন্য আসলে আমাদের উচিত যখনই আমরা সামর্থ্যবান হই, হজে যাওয়ার উপযোগী হই, তখনই আমাদেরকে হজে যাওয়া উচিত। তা আল্লাহ যেন আমাদেরকে সঠিক বুঝ দান করে, আমিন। তো ঠিক আছে কাকা, আপনার সাথে বন্ধু চলে গেছে, আপনিও ঠিক মতো নামাজ টামাজ পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন বন্ধুর জন্য। তো আমার একটু কাজ আছে, আমি যাই, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।